জয়গুরু। আত্মজনের কথা পড়ছি। কালকে পূজনীয়া অনুরাধা চক্রবর্তীর কন্যার পাঠটা শেষ হয়েছে। আজ পরম পূজনীয় মেজদা অলোক কুমার চক্রবর্তীর লেখা পড়া শুরু করছি। পিতৃস্মৃতি, অলোক কুমার চক্রবর্তী পুত্র। ভোরবেলা, তখনও আধার, রাতের আধার মেলায়নি। বিছানায় শুয়ে আছি, গান ভেসে এসে ঘুম ভাঙিয়ে দিল। আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে। বুঝলাম বাবা আসছেন প্রাতকৃত্য সারতে। একটু পরে ঘুমিয়েও পড়লাম। মাথায় গাঁথা হয়ে গেল যা এখনও একইভাবে গাঁথা আছে। ঠাকুরের চরণে প্রণত হয়েই সংসারের কাজে নামতে হয়। তখনও নাথ মানে জানতাম না, তবে ঠাকুর ছাড়া সংসারে যে কোনো নাথ নেই তাও কেমন করে যেন গাঁথা ছিল মনে প্রাণে। ছোটবেলায় আশ্রমে সকলেই খালি পায়ে ঘুরতাম। একবার বাঁ পায়ের বুড়ো আঙুল আর তার পাশের আঙুলের জোড়ের পাতায় খেজুর কাঁটা ঢুকে গিয়েছিল খেলতে খেলতে বিকালের দিকে। তখনকার দিনে সাধারণত ঘটনার মতো কাঁটা বের করে আবার খেলেছিলাম। সন্ধ্যায় দেখি পায়ে ভীষণ ব্যথা, একটু ফুলেছে আর জ্বর এসেছে। মাকে বলতেই মা বাবার কাছে নিয়ে গেলেন। বাবা তখন আর বাড়ির ভিতরে থাকতেন না, বাড়ির দক্ষিণে গোয়ালবাড়ির কুলগাছতলায় থাকতেন। বাবা পা দেখেই রাঙামার মাকে খবর পাঠালেন। রাঙামার রাঙামারা তখন বাগান বাড়িতে থাকতেন। রাঙামার মা এসে গোলমরিচ আর এক কি একটা পাতা, যার নাম তখনও জানতাম না, এখনও জানি না, বেটে পায়ে লাগিয়ে কাপড়ের ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিলেন। সেই রাতে জ্ঞানত প্রথম বাবার কাছে শুয়েছিলাম। খানিক বাদে ঘুমিয়েও পড়লাম। সকালে উঠে দেখি ব্যথা নেই, ফোলা নেই, জ্বরও সেরে গেছে। একটু বেলা হলে বাবা বললেন, যা ভালো করে পা ধুয়ে আয়। সাবান দিয়ে পা দুটো ভালো করে ধুয়ে বাবার কাছে গেলাম। বাবা বললেন, আয় দেখি। তারপর একটা সেফটি পিনের পিনটা আগুনে পুড়িয়ে দিয়ে সেটা এক পা থেকে দশটা আর একটা পা থেকে আটটা কাঁটা বের করলেন। অবশ্য কাঁটাগুলি খুবই ছোট। একটা কালো দাগ দেখেন আর বলেন, এই যে আর একটা। আমি বলি, না ওটা কাঁটা না, এমনি ময়লা টয়লার দাগ। কিন্তু খুঁচিয়ে ঠিক আর একটা কাঁটা বের হয়। এখন ভাবি ওগুলো সবই তো জীবনে চলবার পথের কাঁটা। সারা জীবন এমন কত কাঁটা থেকে যে বাবা বাঁচিয়েছেন তার আর ঠিক নেই। আরও একবার বাবার কাছে শুয়েছিলাম, সে অবশ্য অনেক বড় হয়ে, দশ বছর বয়স তখন। শেষ রাতে হঠাৎ পেট ব্যথায় ঘুম ভেঙে গেল। আগে কখনো অমন পেট ব্যথা হয়নি। শুয়ে থাকতে পারলাম না, উঠে এলাম। দালানের একতলায় থাকতাম আমরা। দালানের সামনের বারান্দায় ঘোরাঘুরি করছি আর ভাবছি কখন সকাল হবে। বারান্দার উত্তর উত্তরে পূব পশ্চিম পাশাপাশি তিনখানা ঘর। বাবা থাকতেন মাঝের ঘরটায়। হঠাৎ ঘর থেকে আওয়াজ এলো, কে রে ওখানে ঘোরাঘুরি করছিস? আমি বললাম, আমি শুনু। বললেন, কি হয়েছে? বললাম, খুব পেট ব্যথা করছে। ততক্ষণে ঘরের আলো জ্বলেছে। বাবা বললেন, এদিকে আয়। গেলাম। যাওয়ার পর বাবা বললেন, কোথায় ব্যথা করছে? জায়গাটা দেখালাম। বললেন, লিভারের ব্যথা, আ এখানে শো। বাবার পাশে গিয়ে শুলাম। বাবা পেটে হাত বুলিয়ে দিলেন। ঘুম আর এলো না। ভোর এলো, সকাল হলো।
বাবা ডাক্তার প্যারিদাকে ডাকতে পাঠালেন। প্যারিদা এসে ওই এক কথাই বললেন। ততক্ষণে ব্যথাটাও একটু কমেছে। প্যারিদা কি ওষুধ দিয়েছিলেন তা আর কিছু মনে নেই, তবে বাবা মাকে বলেছিলেন বাতাসার উপর পাঁচ ফোঁটা পেঁপের কষ দিয়ে আনতে। মা সেটা খাইয়েছিলেন। বাবা বলেছেন পনেরো পনেরো বিশ দিন অমনভাবে খেতে। সকালে পাট খালি পেটে কিছুদিন খেয়েছিলাম, কিন্তু ওরকম পেটে ব্যথা আর হয়নি। সারা জীবনই দেখেছি বাবাই কিন্তু সব ব্যাপারে আমাদের মুশকিল আসান ছিলেন, আর তা শুধু আমাদের নয়, আশেপাশের সবারই। বর্ষার শুরুতেই আশ্রমের সামনে বাঁধের নিচে জল আসতো। তখন আশ্রমের প্রায় সব ছেলেপিলেরাই ওখানে চান করতে যেত। তখন বেশ ছোট, একবার চান করবার বায়না ধরেছি মার কাছে। মার খুব আপত্তি। তখন বুঝিনি, এখন অবশ্য বুঝি মার আপত্তি কেন ছিল। তখনও মা সাঁতার কাটতে জানতেন না। মা অবশ্য বেশি বয়সে বাবার উৎসাহে গঙ্গায় সাঁতার কাটা শিখেছিলেন। মা যখন বায়না সামলাতে পারছেন না, নিয়ে গেলেন বাবার কাছে। বাবা শোনবার সাথে সাথে চান করার অনুমতি দিয়ে দিলেন। ব্যাস, হৈ হৈ করতে করতে চান করতে চলে গেলাম। ওখানে চান করতে করতেই সাঁতার কাটা শিখি। দাদা পাবনাতেই বড়দের সাইকেলের রডের ফাঁকে পা চালিয়ে সাইকেল চালাতে শিখেছিল। তখনও সিটে বসে প্যাডেলে পা পেত না। দেওঘরে এসে দাদা বাবার একটা পুরনো সাইকেল চালাতো, তখন আর সিটে বসে চালাতে অসুবিধে হতো না। ছর্দি আমি তখনও সাইকেল চালানো জানি না। ছর্দি আর আমি গোলাপবাগে শিখেছি। শেখবার জন্য একটা ছোট সাইকেল বাবা বাজার থেকে ভাড়া করে আনিয়েছিলেন, তাতেই আমরা সাইকেল চালানো শিখি। কিছুদিন পরে ছর্দিকে একটা লেডিস সাইকেল আর আমাকে একটা সাইকেল কিনে দিয়েছিলেন। অনেক পরে বাবাই আমাকে বিএসএ মোটর সাইকেলও কিনে দিয়েছিলেন। আমার ভাই পন্টায় সেটা বহুদিন চালিয়েছে। ছর্দি আর আমি মোটর গাড়ি চালানোও বাবার কাছেই শিখেছি। তপোবন যাওয়ার পথে একটা মাঠে B R L six seventy four নম্বরের জিপ গাড়িটাতে বাবা শিখিয়েছিলেন। বাবা বলতেন, এমন সতর্ক আর সাবধান হয়ে চালাতে হয় যাতে কেউ ইচ্ছা করেও গাড়িতে চাপা পড়তে না পারে। মাঠটা এখন আর নেই, বাড়িতে ছেয়ে গেছে। আমার ড্রাইভিং লাইসেন্সও বাবাই করিয়ে দিয়েছিলেন। কলকাতায় পড়তে যাবার পর ভূপেশদার সাথে দুমকা গিয়ে চালানোর পরীক্ষা দিতে হয়েছিল। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।